ঢাকার জাতীয় স্টেডিয়াম যে গতকাল হয়ে উঠেছে হামজাময়। ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে স্টেডিয়ামের গ্যালারিতে শোনা গেল বাংলাদেশ বাংলাদেশ হামজা হামজা স্লোগান। ভক্ত সমর্থকদের এমন ভালোবাসার দরুন প্রতিদান দিয়েছেন বাংলাদেশের এই মিডফিল্ডার। হামজা চৌধুরীর পায়ে গতকাল বল যেতেই গ্যালারিতে শোনা যায় গর্জন। এমনকি ঢাকার জাতীয় স্টেডিয়ামের গ্যালারিতে I love you Hamza Chowdhury placard হাতেও অনেক ভক্ত সমর্থককে দেখা গেছে। ঘরের মাঠে অভিষেক ম্যাচের শুরুর একাদশেই খেলেছেন হামজা। বাংলাদেশের এই মিডফিল্ডারের ঘরের মাঠে প্রথম ম্যাচে ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে হাভিয়ের কাবরেরার বাংলাদেশ। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে নামার আগে ড্রেস রিহার্সাল ভালোভাবেই করে নিয়েছেন হামজা জামাল ভুঁইয়ারা। ম্যাচ শেষে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে হামজা লিখেছেন, বড় ম্যাচের আগে ছেলেরা দারুণ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মঙ্গলবার রাতে সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। হামজা যে গোলটি করেছেন তাতে অবদান রয়েছে জামাল ভুঁইয়ার। ছয় মিনিটে জামালের কর্নার থেকে হেডে দারুণ এক গোল করেন হামজা। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে জামাল পোস্ট করেছেন হামজার সেই গোলের ভিডিও। জামাল লিখেছেন, আমার ভাইয়ের ঘরের মাঠে অভিষেক ম্যাচে তাকে অ্যাসিস্ট করতে পেরে ভালো লাগছে। সাবস্ক্রাইব করে সর্বশেষ আপডেট জানতে চোখ রাখুন BGN TV twenty four এর ইউটিউব চ্যানেলে। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বাসযোগ্যতা সেখানে।